রহিম। সম্মানিত দেওড়া গ্রামের ভোটার, মুরব্বিয়ান, আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বসে বসে দেখছিলাম দূরে আমার মা বোনেরা অনেকে বাড়ির ছাদে, রাস্তার কোনায়, বিভিন্ন জায়গায় আপনারা দাঁড়িয়ে আমার কথা শুনছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি যদি আপনাদের ভোটে আল্লাহর রহমতে এমপি নির্বাচিত হই, আমি কি কি এলাকার জন্য করব সেটা মোটামুটি আমি আমার প্রত্যেকটা বক্তৃতায় বলেছি। আজকে আমি সেই কথা আর বলবো না। আজকে আমি আপনাদের কাছে এসেছি একটা আর্জি নিয়ে, একটা নিবেদন নিয়ে। আপনারা সবাই আমার বাবার মতন, কেউ আমার চাচা, কেউ আমার ভাই, আমার মা বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আগামী 12 তারিখ সকাল থেকে সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং আমার নিবেদন থাকবে আপনারা হাঁস মার্কাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। প্রিয় ভাইরা আমার, আমার কানে অনেক রকম খবর আসছে, মাঠে কালো টাকা ছড়ানো হয়েছে, বিভিন্ন ভোটারের বাড়ি বাড়ি গিয়ে টাকা উপহার দেয়া হচ্ছে। আমার অনুরোধ থাকবে, টাকাটাও নেবেন, উপহারটাও নেবেন, কিন্তু ভোটটা দিবেন হাঁসে। কারণ যারা টাকা দিয়ে ভোট কেনে তারা ওই টাকা আপনার হকের থেকে মেরে খাবে। যারা আপনাদের দরজায় আজকে উপহার নিয়ে আসছে, নির্বাচিত হওয়ার পর তাদেরকে খুঁজেও পাবেন না। সেজন্য আমার অনুরোধ থাকবে, তারা যেহেতু পাপের টাকা ছড়াচ্ছে, ছড়াইতে দেন। টাকা দিলে টাকা নিবেন, কোনো অপরাধ নাই, নেন, কিন্তু ভোটটা এইরকম বাটপারদেরকে দেবেন না। হাঁস মার্কা আপনার এলাকার সন্তানের মার্কা, হাঁস মার্কা আপনাদের কারো বোন, কারো ভাতিজির মার্কা। হাঁস মার্কা আগামীতে সরাইল আশুগঞ্জকে উন্নয়নের রোল মডেল করার মার্কা। হাঁস।